জীবন্ত ফুল ফুটে আছে, আপনার জন্য অপেক্ষা করতেছে ভাই। আপনি এসে এটাকে ছিঁড়ে নেবেন ভাই। এই যে এই কাপড়টা, এটা কখন ছিঁড়বে না, ফাটবে না এবং রং কষ কখন উঠবে না। 5 years money back guarantee থাকবে।
প্রিয় মানুষটাকে উপহার দেওয়ার জন্য একদম বেস্ট একটা কালেকশন কিন্তু হচ্ছে এটা। আসলে
এখানে একটা গাছে তিনটে ফুল ফুটে আছে, একদম ফুটন্ত ফুল ফুটে আছে ভাই।
মানে যে ফুল কখনো হচ্ছে নষ্ট হবে না ভাই।
ভাই নজর কাড়ায়, এটা আপনার কখনো পচবে না, গলবে না। 7 পিস সেট ভাই, একটা দুইটা না ভাই, দুটো পদ্ম থাকবে, দুটো মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা ফ্লোর কার্পেট, একটা চাদর থাকবে।
দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু চমৎকার চমৎকার রাজকীয় 3D বিছানার চাদরের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা হচ্ছে নিজের ঘরটাকে একদম সুন্দর করে সাজাতে চান তারা কিন্তু চাইলে এরকমভাবে সাজাতে পারেন। তো সরাসরি কিন্তু আবারও চলে আসলাম স্মার্ট হোম কালেকশন, সেখান থেকে আমাদের সাথে রয়েছেন মারুফ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আপনি ভাই ভালো আছেন? আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো অনেক ভালো আছি। খুব ম্যাচিং ম্যাচিং লাগতেছে সবকিছু ভাই।
ভাই একদম আপনি যদি আপনার রুমটাকে যদি ম্যাচিং করে সাজাতে চান, আজই চলে আসুন স্মার্ট হোম কালেকশনে। আর যদি আসতে না পারেন, আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন, আমরা আপনার গন্তব্যস্থলে প্রোডাক্ট পৌঁছে দিব। আর শুরুতে দেখেন একদম মনে হচ্ছে একদম একটা জীবন্ত ফুল ফুটে আছে, আপনার জন্য অপেক্ষা করতেছে ভাই। আপনি এসে এটাকে ছিঁড়ে নেবেন ভাই।
মানে কিউট কিউট আপুদের জন্য একদম কিউট কালেকশন নিয়ে আসলেন শুরুতে ভাই।
শুরুতে একদম আপুদের ক্রাশ কালার, পিঙ্ক কালার নিয়ে আসছি, ইভেন আপুদের সবচেয়ে পছন্দের কালার। আর ফুলটা দেখেন একদম ফুটন্ত ফুল ফুটে আছে। প্রথম দেখাতে যে কেউ এটা বলবে যে রাজ দরবার ভাই।
ভাই এটা কি তোলা যাবে ভাই এই ফুলটা?
আপনি হাত দেন, এটা উঠিয়ে নিয়ে যান ভাই,
আচ্ছা, কি আমার ভিউয়ার্সদেরকে দিয়ে দিলেন?
একদম বিএসদেরকে দিয়ে দিলাম। আর সাথে আছে ভাই অজস্র মণিমুক্তা, খেয়াল করছেন ভাই?
ভাই ভাই আমার একটা জিনিস জানা আছে, এগুলোতে কি কি আইটেম আছে এটা আমার ক্লিয়ার, মানে ভিউয়ার্সদেরকে ক্লিয়ার করেন।
ভাই এটা 7 পিস সেট থাকবে, দুটো পর্দা থাকবে, তিনটা বালিশের কাভার, 5 সেট।
ওকে,
আর এটা একটা চাদর থাকবে 6টা।
6টা।
আর আজকের ভিডিওর বিশেষ আকর্ষণ যেটা হচ্ছে আপনার ফ্লোর কার্পেট থাকবে
ও এত সুন্দর ভাই,
ভাই, এত সুন্দর ভাই
মানে এগুলোতে ভাই আমি জীবনও পা মুছবো না ভাই, এত সুন্দর লাগতেছে।
না একদম যে কেউ মনে করবে যে আপনার এটা যখন বাসায় যাবে, আপনার মনে করবে যে এটা মন চাইবে যে এটা একটু শোপিসে সাজিয়ে রাখি ভাই, মানে এতটা জোস এবং এতটা ইউনিক ভাই।
মানে সামনে যেহেতু ঈদ, অনেক ঈদকে কেন্দ্র করে হচ্ছে অনেক ভাই বোনেরা আছেন নিজের ঘরটাকে একদম পরিপাটি করে সাজাতে চান, সুন্দর করে সাজাতে চান, সবার থেকে একদম ইউনিক ভাবে, তারা কিন্তু চাইলে এই বিছানা চাদরগুলো কিন্তু নিতে পারেন। তো
আপনি যদি ভাই পাশের বাসার ভাবি আসলে ভাই ওয়াও বলবে না, জাস্ট ওয়াও রে ভাবি, জাস্ট ওয়াও, মানে এত সুন্দর করে কিভাবে সাজালেন। মানে হয় না আপনারা যখন আমরা যে একটা শাড়ি কিনি বা অন্য কিছু কিনি ভাবিদের জন্য, তখন কিন্তু ওনারা গল্প গুজবে একদম মেতে ওঠে।
আসলে
তখন আপনার বাসায় যখন যে কেউ আসবে তখন সবাই মিলে এটা নিয়ে গল্প গুজবে মেতে উঠবে যে কি আনলেন রে ভাই, পুরো যে আজব কারবার,
মানে এরপরে কোয়েশ্চেনটা হবে এটা যে কোথা থেকে নিয়েছেন।
কোথা থেকে নিয়ে আসছেন ভাই।
আচ্ছা
তো অবশ্যই আমরা একে একে সবগুলো কালেকশন দেখিয়ে দিব ভাই। অবশ্যই দেখেন
চলেন আমরা কালেকশনগুলো দেখাই ভিউয়ারদেরকে, কথা নয়, আমরা হচ্ছে এক এক করে এখন হচ্ছে কি কি ডিজাইন আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সুন্দর সুন্দর দুইটা কিন্তু হচ্ছে পর্দা আছে, ফ্লোর ম্যাট আছে, বিছানা চাদর আছে, দুইটা মাথার বালিশের কভার আছে, কোল বালিশের কভার আছে। ও মাই গড,
ভাই ওটার সাথে যে ম্যাচিং ম্যাচিং যে জিনিসগুলো দেখছেন, এটার সাথে এরকম কিন্তু সবকিছু আপনার ম্যাচিং ম্যাচিং থাকবে। আর
মানে এই পর্দা থেকে শুরু করে মানে এই বিছানা চাদরের যে মানে এটার সাথে কি একদম ম্যাচিং করে পর্দা থাকবে, ফ্লোর ম্যাট থাকবে,
সবকিছু এরকম ম্যাচিং থাকবে, পর্দা থাকবে, ফ্লোর ম্যাট থাকবে, বালিশের কাভার থাকবে, সবকিছু থাকবে। আর যারা প্রকৃতি প্রেমী মানুষ, প্রকৃতির প্রতি যাদের অধীর টান, অনেক বেশি ভালোবাসা, তারা কিন্তু চাইলে কিন্তু এই বেডশিটটা নিতে পারেন। দেখেন ভাই, একেবারে সবুজে শ্যামলে ভরে আছে, মধ্যখানে একটা মণি আছে, মনে হচ্ছে যে হাত দিয়ে উঠানো যাবে।
মানে দেখেন মানে আসলে মানে এটা আসলে ক্যামেরায় কেমন লাগছে জানি না ভিউয়ার্স, আপনার যখন সরাসরি আসবেন দেখবেন তখন কিন্তু হচ্ছে আপনার আরো বেশি ভালো লাগবে। দেখেন এই যে দুইটা মাথার বালিশের কাপড় একদম সেম থাকবে। ভাই এই যে কাপড়টা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি কাপড়ের মধ্যে ভাই?
বা এটা হচ্ছে থাই সেলিকট। ভাই সাধারণত আমরা যে সকল বিজনেস চাদরগুলো ইউজ করে থাকি, এগুলো আপনার সাধারণ কাপড় থাকে আর কি। একটা সময় পর আপনার রং উঠে, কষ উঠে, ববলেন উঠে বা ছিঁড়ে যায়, ফেটে যায়। বাট এই যে এই কাপড়টা, এটা কখন ছিঁড়বে না, ফাটবে না এবং রং কষ কখন উঠবে না। 5 ইয়ার্স মানি ব্যাক গ্যারান্টি থাকবে। 5 বছরের মধ্যে যে কোনো যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, কোম্পানি থেকে সম্পূর্ণ মানি ব্যাক দেওয়া হবে, বুঝতে পারছেন?
মাথা নষ্ট। আচ্ছা মানে এই যে ভাই আবার সাইডে দেখতে পাচ্ছি একদম ছোট ছোট করে প্রিন্ট করে দেওয়া আছে,
আর এটার সাইজটা আপনার দুই পাশে এরকম ঝুল থাকবে, ঝুলের কারণে এটা আরো বেশি সুন্দর লাগতেছে, আরো বেশি আকর্ষণীয় লাগতেছে ভাই।
মানে এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছি সাইডে হচ্ছে এরকম ছোট ছোট করে প্রিন্ট করে দেওয়া থাকবে
সেম ভাবে করে থাকবে, আরো ভালো লাগতেছে ভাই, এতে আরো সৌন্দর্য বৃদ্ধি হয়েছে। আর এটার কিন্তু সাইজ থাকবে যে 7 ফিট বা 8 ফিট, সব থেকে বড় সাইজ, কিং সাইজ ভাই, যে কোনো খাটে অনায়াসে হয়ে যায় ভাই।
কিং সাইজের মধ্যে। ওকে ওকে, চলেন আরো কিছু কালেকশন দেখা ভিউয়ারদেরকে, কোনো কথা নয়, শুধু এবার হচ্ছে কালেকশনগুলো দেখাবো। ভাই এবার আসি একটু দামটা কেমন হবে ভাই?
ভাই আমাদের এগুলা 7 পিসের যে সেটগুলো, এগুলোর দাম পড়বে যে এক সেট নিলে 3850 টাকা দাম পড়বে। মানে অর্থাৎ 3850 টাকা হলে আপনি কিন্তু আপনার রুমটাকে পুরো একটা রাজকীয় একটা লুক দিতে পারবেন ভাই।
মানে দেখেন একদম পুরো রুমটাকে আপনি সাজাতে পারবেন, মানে বিছানা চাদর থেকে মানে একদম ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে।
পুরো রুম হয়ে যাবে পুরো একদম 5 স্টার হোটেল ভাই।
দেখেন ফ্লোর ম্যাট থেকে শুরু করে পর্দা সহ শুরু করে। ভাই সিঙ্গেলে যদি কেউ নিতে চায় সিঙ্গেলে নেওয়ার সুযোগ আছে?
আপনারা আমাদের স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করেন, আমরা একদম সবভাবে দেওয়া যাবে। আর একটু খেয়াল করেন ভাই, এখানে আপনার কয়েক রকম কিন্তু ফুল আছে ভাই, হোয়াইট আছে, ব্লু আছে, পিঙ্ক আছে, ইভেন গাছের পাতাটা দেখেন একদম কাঁচা পাতা মনে হচ্ছে, ডালটা সব উঠানো যাবে
ও মানে মানে প্রিয় মানুষটাকে উপহার দেওয়ার জন্য একদম বেস্ট একটা কালেকশন কিন্তু হচ্ছে এটা।
ভাই। আপনি এখন হচ্ছে কাঁচা ফুল দিয়ে রুম সাজাতে হবে না, আপনার মন যতই খারাপ হোক, আপনি যখন এটার উপর ঘুমাবেন না, মনে হচ্ছে একদম ফুলের বাগানে শুয়ে আছেন ভাই, এমন মনে হবে।
মানে আসলে আপনাকে আর মানে মানে ফুল আর কিনতে হবে না, এখন ফুলের বাগান আপনার বাসায়।
কাঁচা ফুল দিয়ে সাজাতে হবে না। জি
ওকে চলেন আরো কিছু কালেকশন দেখা ভিউয়ার্সদেরকে। ও ভাই এটা কি দেখাচ্ছেন? এটা
ভাই, এটা দেখলে যে কেউ ওয়াও বলবে না, জাস্ট ওয়াও রে ভাই, জাস্ট ওয়াও।
আসলে
এখানে একটা গাছে 3টে ফুল ফুটে আছে, একদম ফুটন্ত ফুল ফুটে আছে ভাই।
মানে যে ফুল কখনো হচ্ছে নষ্ট হবে না ভাই।
ভাই নজর কাড়ায়, এটা আপনার কখনো পচবে না, গলবে না। ধরুন আপনার প্রিয় মানুষকে একটু ফুল দিয়েছেন, আপনি গোলাপ দিয়েছেন, সর্বোচ্চ কতদিন ভালো থাকবে ভাই?
ভাই সর্বোচ্চ ধরলাম 3 দিন ভাই,
3 দিন বা 4 দিন, এরপর পচে যাবে, গলে যাবে। বাট আপনি আপনার প্রিয় মানুষকে এ ধরনের একটা গোলাপ দিয়ে দেন ভাই, সারা জীবন রয়ে যাবে।
মানে সারা জীবন মনে রাখবে যে না আমার প্রিয় মানুষটা আমাকে হচ্ছে এরকম সুন্দর একটা জিনিস আমাকে উপহার করেছেন।
বিশেষ করে প্রবাসী ভাইদেরকে বলতেছি ভাই, আপনি যদি আপনার প্রিয় মানুষকে যদি গিফট করতেছেন, আপনার মা, বোন, স্ত্রী বা আদার্স যদি বন্ধুদের যদি গিফট করতেছেন, এই ধরনের একটা সারপ্রাইজিং গিফট দিয়ে দেন ভাই।
আচ্ছা
মানে এটা যখনই রয়েছে, যখনই ওরা এটার উপর ঘুমাবে, তাকাবে, তখন আপনার কথা স্মরণ করবে।
আচ্ছা, মানে আপনার খরচও একদম সীমিত ছিল, মাত্র 3850 টাকা,
অসাধারণ একটা কালেকশন, মাত্র 3850। তাও 7 পিস সেট ভাই, একটা দুইটা না ভাই, দুটো পদ্ম থাকবে, দুটো মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা ফ্লোর কার্পেট, একটা চাদর থাকবে, 7 পিসের সেট অনলি ফর 3850 টাকা ভাই।
মাত্র 3850। চলেন আরো কিছু কালেকশন দেখা ভিউয়ারদেরকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। আর এছাড়াও ভাই আমাদের অনেক অনেক কালেকশন আছে, আপনারা আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, অনেক আমরা সবগুলো কালেকশন পাঠিয়ে দিব।
ওকে,
ভাই আপনার পছন্দ ব্লু কালার, বাবির পছন্দ রেড কালার, এরপর আপনার বোনের পছন্দ গোলাপি Yellow colour.
ইয়েলো কালার।
এখন সবার যদি আপনার একসাথে যদি মন রক্ষা করতে চান, এই ধরনের একটা বেডশিট দিয়ে দেন ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন সবার মন রক্ষা কিন্তু হয়ে যাবে কিন্তু।
জি একদম এক দিলে তিন পাখি মেরে দিলেন ভাই।
দেখেন এক দিলে তিন পাখি মেরে দিলেন আর কি।
দেখেন কতটা জোস এবং কতটা ইউনিক একটা কালার, পুরো একদম নজর সরানো যাচ্ছে না আর ভাই।
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে 3850।
মাত্র 3850 টাকা হলে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আরও অনেক অনেক কালার আছে, আরও অনেক অনেক ডিজাইন আছে, আমরা সারা বাংলাদেশ 64 জেলা প্রোডাক্ট পৌঁছে দিব ভাই।
চলেন আরো কালেকশন দেখা ভিউয়ারদেরকে।
আজকে এ পর্যন্ত সমস্যা, আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আরও অনেক কালেকশন পাঠিয়ে দিব।
ওকে, ভিডিওটা আমরা আসলে আর এক্স্যাক্টলি আর লং করতে চাচ্ছি না। তো সেক্ষেত্রে হচ্ছে যদি আপনারা আরো অনেক অনেক কালেকশন দেখতে চান, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। আর কেউ যদি এখন তো যদি আসতে চায়, ঠিকানাটা বলে দিবেন ভাই।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা শহরের প্রাণকেন্দ্র, ঢাকার শ্যামলী মোড়ে, তার ঠিক শ্যামলী স্কোয়ারের বিপরীত পাশে শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়, shop number D05 D06, smart home collection. আর স্মার্ট হোম কালেকশন আপনি আসলে পেয়ে যাবেন যত সব স্মার্ট স্মার্ট কালেকশন ভাই।